উচ্চারণটার সময় দেখে নাও। আর একটা পুণ্ডরীকাক্ষ, এটা তোমরা পুণ্ডরীকাক্ষ বলে অভ্যস্ত অনেকেই, এই কাক্ষ হবে না, তাহলে তো ক্ষয়জফলা দিলেই কাক্ষ হয়ে যেত। কয়াকার ক্ষয়জফলা যদি দিতাম তাহলে কাক্ষ হতো, কিন্তু কয় মূর্ধন্য স আছে, উচ্চারণটা কি? কয় হসন্ত আর মূর্ধন্য স, এই তো মিশ্রিত, মিশ্রিত বস্তুটা হচ্ছে ক্ষ, ক্ষ, কয় হসন্ত মূর্ধন্য স, পুণ্ডরীক যুক্ত অক্ষ, পুণ্ডরীকাক্ষ, কাক্ষ, কাক্ষ, আগে ক দেবে তারপরে মূর্ধন্য সকে আনবে, তাহলে দেখবে উচ্চারণে কোনো প্রবলেম নেই। রক্ষাং কুরু, রক্ষা করো না, বাংলায় রক্ষা করো, এটা সংস্কৃতে রক্ষাং কুরু। ক কটাকে আগে মানে স দেবে, দেখবে দু একদিন প্র্যাকটিস করলেই এসে যাবে, কারণ এরপরে তো গীতাচণ্ডীতে ঢুকবো, তখন প্রত্যেক মুহূর্তে ডিস্টার্ব আসবে। এটা প্র্যাকটিসটা করে নাও। আরেকটা, আরেকটা দেখো, ওপর লাইনে দেখো, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা। এই গতোপি, অনেকে বলো গত হপি, বলো তো এটা নয়, ওইটা হচ্ছে হ নয়, ওটা লুপ্ত অকার। ভালো করে জেনে রাখো, ওটা লুপ্ত অকার, মাত্রা ছাড়া হ, মাত্রা ছাড়া যে হয়ের চিহ্ন, ওকে বলা হয় লুপ্ত অকার। এই লুপ্ত অকার কিভাবে সৃষ্টি? একার কিংবা ওকারের পর যদি অকার থাকে তাহলে ওই অকারটা লুপ্ত হয়ে যায়, আর পূর্ববর্ণ একটু প্লুতস্বর হয়। ভালো করে বুঝে নাও, একার কিংবা ওকারের পর যদি অকার থাকে তাহলে পূর্ববর্তী, তাহলে ওই অটা লুপ্ত হবে এবং পূর্ববর্ণ একটু প্লুতস্বর হবে, দীর্ঘস্বর। তাহলে বোঝা গেল? তাহলে দেখো, গত যুক্ত অপি, গত যুক্ত অপি, তাহলে গততে ওকার আছে, তাহলে ওকারের পর অকার, তাহলে অটা উঠে গেল, দিয়ে ওখানে ওই চিহ্নটা বসলো। ওই চিহ্নর উচ্চারণটা কিরম হবে? তাহলে আগের আগের অক্ষরটাকে একটু দীর্ঘ করো, গতপি, অটা বাদ দাও, আগের অক্ষরটাকে দীর্ঘস্বর করো, গতপি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তর শুচি।